ব্যাংকের নির্বাচনে ছাপ্পা ভোটের অভিযোগ, অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে মালদহের শামশের এগ্রিল হাই স্কুলে। জানা গিয়েছে, মালদহ জেলার এগ্রিকালচার অ্যান্ড রুরাল ডেভেলপমেন্ট ব্যাংকের একটি কমিটি গঠনের জন্য নির্বাচন চলছিল। মোট চৌত্রিশটি আসনে নির্বাচন। রতুয়ার শামসি, গাজল ও ইংরেজি বাজারে এই নির্বাচন। আর এই নির্বাচন ঘিরেই উত্তেজনা ছড়ালো শামশির এগ্রিল হাই স্কুলে। ভোট গ্রহণ কেন্দ্র থেকে বেরিয়ে যান বাম কংগ্রেস জোটের প্রার্থী। বিরোধীদের অভিযোগ, ওই স্কুলে নির্বাচনে ছাপ্পা ভোট করেছে তৃণমূল। পাশাপাশি বাইরে বিরোধীদের ক্যাম্পেও ভাঙচুর চালানো হয়েছে বলেই অভিযোগ। যদিও বিরোধীদের এই অভিযোগ সম্পূর্ণ অস্বীকার করেছে জেলা তৃণমূল নেতৃত্ব।
যারা ভোট চুরি করছে ওরা উঠিয়ে নিয়ে চলে গেল।
কারা করছে? কারা?
টিএমসি।
কে কে ছিল ওখানে দাদা?
হ্যাঁ, কি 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 হচ্ছে ঘটনাটা একটু বলুন।
চিনতে পেরেছেন কে কে ছিল?
ভোটের বুথে সরাসরি প্রিজাইডিং এর কাছ থেকে ব্যালেট মানে পেপার নিয়ে বাইরে চলে গিয়ে ভোট দিয়ে আবার ঢুকিয়ে দিচ্ছে।
হ্যাঁ, কি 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 কেন কেন কে করছে?
ছাপ্পা ভোট। TMC party.
কেন তো আপনি আপনি কি ভোট দিতে পারলেন না?
আমরা ভোট দিতে পেরেছিলাম আগে, আমি ক্যান্ডিডেট, আমি ছিলাম ওখানে, দেখলাম, দিয়ে বেরিয়ে গেলাম, ছেড়ে দিলাম।
হ্যাঁ, কেন কেন?
কেন দেখছি অরাজকতা চলছে, এখানে
হ্যাঁ
কোন দলের ক্যান্ডিডেট আপনি?
কিছু করার নেই।
হ্যাঁ, আপনি কোন দলের ক্যান্ডিডেট?
আমি জোটের।
কংগ্রেস, সিপিএম, বিজেপি মিলে এখানে একটা জোট করেছে। আর যে অভিযোগটা আমাদের বিরুদ্ধে করছে সম্পূর্ণ একটা ভিত্তিহীন। মানুষ নেই তাদের সাথে। লোকসভা ভোটে মানুষ ভুল বুঝেছিলেন, ভুল বুঝার কারণে কিছু ভোট তারা পেয়ে গেছে, কথা কথা তারা জিতে গেছে, সেটাকে স্বপ্নের মতো দেখছে। একুশে জুলাই শহীদ দিবসে দিদি মালদাবাসীর কাছে স্বীকার করেছেন যে মালদার মানুষ আমাদের কেন ভুল বুঝেছে। আমি আবারও আম এবং আম সত্য চাই। এ আম এবং আম সত্য পুরোটা এবার এই নির্বাচনের মধ্যে দিয়ে শুরু হলো। আমরা আশা রাখছি এই নির্বাচনে এখানে চৌত্রিশটা আসনের মধ্যে চৌত্রিশটা আসনই মানুষের আশীর্বাদ নিয়ে, মানুষ ভোটারদের আশীর্বাদ নিয়ে আমরা জিতবই।